আসতে পেরেছি সাড়ে ধাক্কে পেরেছি এবং এই সালে তিরিশ লাখ মানুষকে রক্ত দিয়ে রক্ত দিয়ে এই দেশটা পাকিস্তানের কাছ থেকে নিয়ে এসেছে আগে এটার নাম আগের এই ঘটনা তো জানি আমাদের বাংলাদেশকে ঈদ পাকিস্তান বলা হতো আগে বাংলাদেশ বলা হতো না আমরা তিরিশ লাখ মানুষ এই রক্ত দিয়ে আমরা এই দেশটা স্বাধীন করেছি ছোট আমি আমি ও করি যেন যে আমি সবার এবং শুনেছিলাম যখন শুনি আমি ভয় আমি আন্দোলন করে চলেছি আবু সাহেব শেষ যুদ্ধ তাহলে এরকম করা হলো তাহলে আবু সাহেব কেন মারা হলো এটা আমার প্রশ্ন যে আবু সাহেব মুখ কেন মারা হলো মুখ

দেবে যে আর নহয় ওরানো আল্লাহর কাছে ওইভাবে দোয়া করে আল্লাহর কাছে দোয়া করে তাইপতি বি আসে তার অনেক বয়স হয়েছে তাই এখন সে এখন অনেক কাৎ করেছে এইজন্য দয়া করে এই যে ফলে কমেন্ট দাও না এইটা তার উচিত তার জন্য আমার আর কিছু বলা নি আমি জাস্ট এটাই বলতে চাই তার কাছে দুইটা অপশন এখন বাকি আছে সেই অপশনটা হচ্ছে ফার্স্ট রান সে আলাদা করে ডাবা করে ফিরাস हेलो गुड बेटर এখন সে গিলোতো সে এ বাংলাদেশে আসো আমাদের সাথে